হ্যালো বন্ধুরা, আজকে সয়াবিন আর ডিম দিয়ে রেসিপি। সয়াবিনটা 10 মিনিট ভিজিয়ে রাখার পরে এইরকম বড় বড় হয়ে ফুলে উঠেছে। এটাকে এবার আমি নিগড়ে শুকিয়ে নেব, নিয়ে আরেকটা পাত্রের মধ্যে রাখবো। সয়াবিনের মধ্যে দিয়ে দেবো এবার দুইটা ডিম। এখানে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হাফ চামচ লবণ। এটাকে এবার খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা, এইরকমভাবে মাখিয়ে 5 মিনিট আবার চাপা দিয়ে রেখে দেবো।
কড়ার মধ্যে দিয়ে দেবো তেল, সর্ষের তেল। সয়াবিনটাকে 5 মিনিট মেখে রেখেছিলাম, সেটাকে এবার আমি কড়ার মধ্যে ঢেলে দেবো।
সয়াবিনটাকে ভালো করে ভেজে নিতে হবে এরকম নেড়ে নেড়ে। সয়াবিনটা কত সুন্দর কালার এসে গেছে ভাজার পরে। এটাকে এবার আমি নামিয়ে নেব। কড়ার মধ্যে তেল দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। আলুটা ভেজে নিলে খুব সুন্দর টেস্ট আসে। আলুটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আলুতে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটু দেবো ঝালের গুঁড়ো, এবার দেবো লবণ। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, নিলে খুব সুন্দর আলুটারও কালার হয়ে যায়। আমার আলুটা ভাজা কমপ্লিট। এটা এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। সয়াবিনের তরকারি করার জন্য প্রথমে দিয়ে দেবো আমি কড়ার মধ্যে তেল। তেলটাকে গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো জিরে। কাঁচা জিরে দিলে খুব সুন্দর টেস্ট আসে। তারপর দিয়ে দেবো তেজপাতা, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল করে নিতে হবে। পেঁয়াজটা আমার লাল হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো ঝালের গুঁড়ো, তারপর দিয়ে দেবো লবণ। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে এটাকে একটু ভেজে নেব।
এবার দিয়ে দেবো আমাদের আলুটা, ভেজে রাখা আলুটা এর মধ্যেই দিয়ে দেবো, তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এখানে দিয়ে দেবো অল্প পরিমাণে জল, দিয়ে আমি একটু চাপা দিয়ে রেখে দেবো। ভেজে রাখা সয়াবিনটা এবার আমি এই কষা আলুর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে এটা নেড়ে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে এবার দিয়ে দেবো জল, দিয়ে সিদ্ধ হওয়ার জন্য, তরকারিটা সেট হওয়ার জন্য চাপা দিয়ে রেখে দেবো। হ্যালো বন্ধুরা, দেখুন এবার তরকারিটা কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে টেস্ট করে বলবো। টেস্ট করে দেখলাম খুব সুন্দর হয়েছে টেস্ট। আর দেখুন কত সুন্দর কালার হয়েছে, মাংসর হার মানিয়ে দেবে। আপনারা বাড়িতে বানাবেন, বাচ্চাদের খুব পুষ্টিকরীয় তরকারি, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন আর বারবার দেখতে থাকবেন।